এসআইআর আবহে বিভিন্ন ইস্যুতে যখন গোটা রাজ্য তোলপাড়, ঠিক সেই সময় খড়গপুর বিধানসভা এলাকায় এক শতায়ু বৃদ্ধাকে নিয়ে যথারীতি উৎসাহিত এলাকার মানুষ। তিনি ফর্ম ফিল আপ করেছেন, এনুমারেশন ফর্ম। পায়ে হেঁটেই ভোট দিতে যাবেন তিনি, আশাবাদী সকলে। শতায়ু বৃদ্ধার ভোট জানিয়ে উৎসাহিত তার পরিবার পরিজনরা। খড়গপুর বিধানসভা এলাকার ছেড়ুয়া গ্রাম পঞ্চায়েতের খাটপাড়া এলাকার বাসিন্দা নেজিমা বিবি, যার বয়স সঠিকভাবে কত তার বাড়ির কেউ জানেন না। তবে বাড়ির লোকজনের দাবি বয়স প্রায় 120, যদিও আধার কার্ডের তথ্য বলছে বয়স 100। 1926-এ তার জন্ম, এখনও দিব্যি হেঁটে বেড়াচ্ছেন নেজিমা বিবি। বাড়ির লোকের বক্তব্য, তিনি আজও নিজের কাজ নিজেই করেন, পাশাপাশি বাড়ির কাজও করেন। কোনো ওষুধপত্র ছাড়াই দিব্যি ঘুরে বেড়াচ্ছেন শতায়ু বৃদ্ধা। প্রতিবার তিনি বুথে গিয়েই ভোট দেন, এবারও তার অন্যথা হবে না বলেই দাবি পরিবার ও তার নিজেরও। তিনি নিজেও চান যে বুথে গিয়ে ভোট দিতে। ইতিমধ্যেই এনুমারেশন ফর্ম ফিল আপ করে জমা দেওয়া হয়ে গেছে এই শতায়ু বৃদ্ধার। সামনে ভোট, তাই বৃদ্ধার ভোট নিয়ে উৎসাহিত তার পরিবার পরিজনেরা। অপেক্ষায় রয়েছেন এলাকাবাসী।
বাবা ভোট।
এবারে ভোট দিবেন?
হ্যাঁ, দেখছি বেঁচে থাকি আর ভোট
আচ্ছা, বাড়িতে ভোট দিবেন না যাবেন ভোট দিতে?
যে সহায়তে যাবো সবাই সাথে।
আচ্ছা, কত বয়স কত হলো?
সব বয়স আমি বলতে পারবো।
শরীর কেমন এখন?
আর খারাপ। এই তো।
নিজেই হাঁটাচলা করেন? নিজের কাজ?
ঘরে।
আচ্ছা।
কি নাম আপনার? কি নাম?
কি নাম কি?
নালা।
আচ্ছা, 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 ছাড়ো। ছাড়ো।
নবজান।
ঠিক আছে।
ঘাস বিচা খেয়ে মানুষ করছে, এতদিন তো ওই বেঁচে ঘাসের বিচা ঢেকিতে কুটতল, ওই জন্য অতদিন বেঁচে ছিল ও।
কত বছর বয়স হবে?
ওর বয়স 100 বছরের কাছাকাছি হয়ে যাবো, আমরা তো হিসাবে নেই, 120।
এবারও ভোট দিবেন?
হ্যাঁ, ভোট দিবে, ও পারবে।
ভোটে কি নিজেই যান ভোট?
হ্যাঁ, নিজে আমরা গাড়ি করে তুলে নিয়ে যাই।
মানে ভোট দিতে যান?
হ্যাঁ, হ্যাঁ।
আপনার এলাকায় এত বছর একজন বেঁচে আছেন, কতটা খুশি আপনার?
হ্যাঁ, আমাদের খুব খুশি পাবো।
মানে এই এলাকায় তো আর এরকম বয়স্ক নেই?
নাই, নাই।
কি নাম আপনার?
আমার নাম মজিবুর মণ্ডল।
ঠিক আছে।
তাহলে
বলছি দাদির এত বয়স হলো,
হ্যাঁ,
কত বয়স?
120 হবে।
তো এতদিন ধরে দাদিকে দেখছেন যে এতদিন, মানে
ও বিন্দাস খাচ্ছে দাচ্ছে ঘুরছে, আর কোনো ব্যাপার নাই। ও সব কাজ করছে ঘরে, তবু চলে বেড়াচ্ছে, হেঁটে বেড়াচ্ছে।
আপনি তো খুব ভাগ্যবান তাহলে যে এত বছর বয়স।
হ্যাঁ, আমাদের গর্ব।
আচ্ছা, উনি কি প্রতি বছর ভোট দেন?
হ্যাঁ, প্রতি বছর।
এবারেও তো উনি ভোট দেবেন বললেন, অসম্ভব মনের জোর ওনার।
হ্যাঁ, এবারেও যাবে, এবারেও যাবে।
মানে ওনার কি বাড়িতে ভোট নিতে আসেন না উনি ওখানে নিজে
না না, ও চলে যায়, হেঁটে হেঁটে চলে যায়, লাঠি ধরে লাঠি ধরে চলে যায়, সব করে।
বাড়ি কাজকর্ম করেন? কে কি না আপনার?
শাহাবুদ্দিন মন্ডল আমার ঠাকুমা।
কে হয় আপনার? যার বয়স 120 পেরিয়ে গেছে, কি বলবেন? এখন তিনি ভোট দিচ্ছেন, এনুমারেশন ফর্ম ফিল আপ হয়েছে।
হ্যাঁ, উনি 120 বছর তো পেরিয়ে পার করে দিয়েছেন। এটাই মানে লাইফে সব থেকে বড় <laughs> অ্যাচিভমেন্ট বলতে পারেন, যে একটা 120 ওভার করে যাওয়া মানে একটা মানুষের, মানে এখন 100 ওভার করাই মানে পসিবল ইম্পসিবলের মতো। মানে যেখানে আপনার কি বলবো, স্বাধীনতা দিবসের পর পর্যন্ত এখন পর্যন্ত মানে 72 বছরের পর এখন 120 বছরে উনি রানিং।
তার মানে উনি স্বাধীনতা যুদ্ধ দেখেছেন
হ্যাঁ, যুদ্ধ দেখেছেন।
এবং 100 বছর পরেও উনি এখন ভোট দিতে যাবেন
এখন ভোট দিতে আছে, এমনকি মানে সুস্থভাবে। মানে এখন আমরা হয়তো 50 বছরের ঊর্ধ্বে গেলে আমরা এখন পর্যন্ত না প্রেশার না সুগার কোনো কিছুই নেই, মানে নর্মাল একদম সুস্থ ব্যক্তির মতো।
একদম সুস্থ। উনি কি প্রতি বছর নিজেই যান ভোট দিতে?
হ্যাঁ হ্যাঁ,
মানে প্রতিটা ভোটে নিজেই যান?
তবে বাড়ির কাজকর্ম তো করেন?
নিজেই যায়, বাড়ির কাজকর্ম সব করে।
এত বছর বয়সে
হ্যাঁ।
একটা আনন্দের জিনিস তো যে এলাকায় একজন এরকম রয়েছে।
ও হ্যাঁ হ্যাঁ, বলতে পারেন না ওটা।
মানে এই এলাকায় কি একজনই আছে এরকম বয়স্ক? মানে এই
হ্যাঁ, একজনই উনিই আছে। ভোটের এতেই তো দেখা গেল যে 120, তখন তো এত বার্থ সার্টিফিকেট এসব কিছু ছিল না, কিন্তু এই ভোটার লিস্ট অনুযায়ী দেখা গেলো 120 উনি অলরেডি ওভার করে গিয়েছেন।
এলাকার মধ্যে একজনই?
একজনই।
জানতে পেরে আপনার এলাকাবাসী খুশি তাহলে, তাই তো?
হ্যাঁ, একদমই খুশি পুরোপুরি।
কি না?
ঠিক আছে, আমার নাম সাদ্দাম মণ্ডল।
ঠিক আছে।
নমস্কার।